ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে আগেই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবারও আরও লাইব্রেরিয়ান, গ্রুপ ডি এবং ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো। যে গ্যাজেট প্রকাশিত হয়েছে, সেই গ্যাজেটের বিষয়ে আমি আজকে জানিয়ে দেবো। WBSSC বা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে লাইব্রেরিয়ান, গ্রুপ ডি এবং ক্লার্ক পদে নিয়োগের জন্য যে গ্যাজেট প্রকাশিত হয়েছে, সেখানে আপনারা দেখবেন এখানে যে আবেদনের যোগ্যতাগুলি দেওয়া হয়েছে, ক্লার্ক পদে বা গ্রুপ ডি পদে, লাইব্রেরিয়ান পদে কারা কীভাবে আবেদন করতে পারেন, বয়স কী রয়েছে, যোগ্যতা কী চেয়েছে, বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। The Kolkata Gazette extraordinary published by অথরিটির পক্ষ থেকে যে গ্যাজেট প্রকাশিত হয়েছে, সেখানে WBSSC-র পক্ষ থেকে গ্যাজেট প্রকাশিত হয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। এখানে প্রত্যেকটি রুলস বা ডেফিনেশনগুলো দেওয়া আছে। অ্যাক্টের যে আইনের ধারা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের Act 1997, appointing authority কে রয়েছে সেটাও দেওয়া আছে। ব্যাচেলার ডিগ্রি মানে কোথা থেকে ব্যাচেলার ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, বোর্ড কী রয়েছে, ক্যাটাগরি কী রয়েছে, সেন্ট্রাল কমিশন কী রয়েছে, director, group D staff, interview list, merit list, panel post, regional commission, schedule state, state government, sub rule, vacancy সবগুলো দেওয়া আছে। একটি পদ রয়েছে লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি। সেই পদগুলির জন্য আপনারা কী যোগ্যতায় আবেদন করতে পারবেন, বয়স কী থাকবে, এখানে বলে দিচ্ছি আমি। 1 নম্বর যে পদ রয়েছে সেটা হচ্ছে লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ান পদের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, general stream, arts, science, commerce, regular বা এক্সটার্নাল বা private candidate, through distance mode education বা correspondence course with degree in library science as regular বা এক্সটার্নাল বা private candidate or through distance mode of education correspondence course on before at last date receiving online application. আবেদন করার জন্য লাইব্রেরিয়ান পদে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, যে কোনো জেনারেল স্ট্রিম, আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে বা কমার্স হতে পারে, সেটা রেগুলার বা এক্সটার্নাল বা প্রাইভেট ক্যান্ডিডেটও হতে পারেন এখানে আবেদন করার জন্য। বয়স এখানে চেয়েছে মিনিমাম 20 থেকে 40 বছর। 20 বছর থেকে 40 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থাকবে সেটা 1 জানুয়ারি থেকে দেওয়া থাকবে আপনাদের, যেখানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপরা 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। ক্লার্ক পদের জন্য আপনাদেরকে স্কুল ফাইনাল বা মাধ্যমিক পাস করে থাকতে হবে বা তার সমতুল্য, ওল্ড এইচএস, স্কুল ফাইনাল, মাধ্যমিক পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো ক্লার্ক পদের জন্য স্কুল ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পাস বা মাধ্যমিকের সমতুল্য পাস অথবা ওল্ড এইচএস, পুরনো যে হায়ার সেকেন্ডারি সেটা পাস করে থাকলেও আপনি আবেদন করতে পারবেন। এবং মিনিমাম বয়স চেয়েছে 18 থেকে 40 বছর, 1 জানুয়ারি 18 থেকে 40 বছর যে ডেটে প্রকাশিত হবে সেই যে বছরে, সেই বছরে 1 জানুয়ারি আপনাদের বয়স হওয়া চাই। এবং যারা এসসি এসটি আছেন 5 বছর, ওবিসিরা 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। গ্রুপ ডি পদের জন্য pass class 8 from any school recognise or affiliated by board বা কাউন্সিল। গ্রুপ ডি পদের জন্য ক্লাস 8 পাস যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 8 পাস যোগ্যতায় গ্রুপ ডি নিয়োগ হবে, মিনিমাম 18 থেকে 40 বছর। সিলেকশন যে প্রসেসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনাদের রাইটিং এক্সামিনেশন হবে, ওএমআর বেসড, 75 নম্বর দেওয়া থাকবে। Academic qualification including professional qualification 10 marks দেওয়া থাকবে। সিমিলার এক্সপিরিয়েন্স 5 মার্কস, অর্থাৎ আগে যদি যারা আগে যারা স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ বাতিল বলে ঘোষণা হয়েছিল, সেখানে যারা বাতিল হয়েছেন তারা এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর পাবেন, প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য, সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর পাবেন, টোটাল 15 নম্বর। ওরাল বা ইন্টারভিউ থাকবে 10 নম্বর। এরপরে আছে ক্লার্ক। ক্লার্ক পদের জন্য রাইটিং এক্সামিনেশন হবে ওএমআর বেস, 60 নম্বর থাকবে। একাডেমিক কোয়ালিফিকেশন এবং সিমিলার এক্সপিরিয়েন্স থাকবে 15 নম্বর, একাডেমিক স্কোর 10 নম্বর বা সিমিলার এক্সপিরিয়েন্স 5 নম্বর। Interview with computer typing and computer proficiency 25 নম্বর দেওয়া থাকবে। ওরাল ইন্টারভিউ 10 নম্বর, টাইপিং ইউজিং কম্পিউটার ও কম্পিউটার প্রফিসিয়েন্সি 15 নম্বর। এরপরে হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডির জন্য রাইটিং এক্সামিনেশন থাকবে ওএমআর বেস 40 নম্বর, সিমিলার এক্সপিরিয়েন্স 5 নম্বর, ওরাল বা ইন্টারভিউ 5 নম্বর দেওয়া থাকবে। স্কুল সার্ভিস কমিশন বা এসএলএসটির পক্ষ থেকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আগে প্রকাশিত হয়েছিল। এবারে লাইব্রেরিয়ান ক্লার্ক ও গ্রুপ ডি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে এখনও ফুল নোটিফিকেশান আসেনি। এখানে গ্যাজেট প্রকাশিত হয়েছে। আপনাদেরকে প্রত্যেককে জানানো হচ্ছে যে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, বয়স কত থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং এই গ্যাজেটটি আপনি সম্পূর্ণ পড়ে নেবেন। সেখানে যারা স্কুল সার্ভিস কমিশনের যারা বাদ পড়েছিলেন বা চাকরি থেকে ছাঁটাই হয়েছিলেন, তাদের জন্য কত নম্বর থাকছে এখানে পুরো দেওয়া থাকবে এক্সপিরিয়েন্সের জন্য, এবং নতুনরা যারা আবেদন করবেন তাদের কী নম্বর দেওয়া থাকবে, সমস্তটাই দেওয়া আছে। আর অবশ্যই যারা জানেননি ভিডিও, তাদের মধ্যে শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।